আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য আবারও এই জমজমের থ্রি পিসগুলো রিস্টক করা হয়েছে। সামনে যেহেতু আমাদের ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে এই থ্রি পিসগুলো আবারও নতুন করে রিস্টক করা হলো আপনাদের জন্য। আপনারা এই জমজমের থ্রি পিসগুলো অনেক বেশি পছন্দ করছেন। জমজমের অনেক কোয়ালিটি এখন বের হয়েছে। এগুলো একদম হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের জমজমের থ্রি পিস। এই গ্রেডের জমজমের থ্রি পিসগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং সুন্দর হয় এবং অনেক বেশি কোয়ালিটিফুল হয়। তো আপনারা কিন্তু আপনারা এই জমজমের এই গ্রেডের থ্রি পিসগুলো অনেক বেশি পছন্দ করেন। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এগুলো একটা থেকে একটা ডিজাইন অনেক বেশি জুস এবং অনেক বেশি চমৎকার। কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি অনেক বেশি হাই। আপনারা কিন্তু ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু এই জমজমের থ্রি পিসগুলো ক্যারি করতে পারেন। যারা অফিস কিংবা ভার্সিটিতে রেগুলার যান, বাইরে যান, তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে ব্যবহার করে নিতে পারেন। আর ড্রেসগুলো কিন্তু একটু ডিজাইন করে সেলাই করলে এগুলো সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে, ড্রেসের সৌন্দর্য বৃদ্ধি পায় সেলাইয়ের মাধ্যমে। আমি সবসময় আপুদেরকে এই কথাটা বলি যে সেলাইয়ের মাধ্যমে আপনারা ড্রেসটা একটু ডিজাইন করে সেলাই করবেন, যাতে ড্রেসের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পায়, আপনাদেরকেও ভালো লাগে। এই ড্রেসগুলো কিন্তু আপনার নিজের জন্য, পরিবারের জন্য বা কাউকে গিফট করার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো সালোয়ারের কাপড় অনেক বেশি সুন্দর থাকে এবং জামার কাপড়গুলো অনেক বড় থাকে। আপনারা যে কোনো মাপের যে কোনো বয়সী আপুরাই কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দরভাবে যে কোনোভাবেই কিন্তু সেলাই করে নিতে পারেন। আর এগুলোর ওড়নাগুলোও থাকে অনেক বড় চওড়া, নামাজি ওড়না, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড়ে। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করে। আপনারা যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন। আমরা আপনাদেরকে কীভাবে নিতে হবে, কী কী করতে হবে সব কিছু ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব এবং সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন অনেক সুন্দর। আপনারা শেষ পর্যন্ত দেখে যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।